দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে আফ্রিকা কবিতাটি আছে, সেই কবিতা থেকে বেশ কিছু সাজেস্টিভ তিন এবং পাঁচ মার্কসের প্রশ্নোত্তর নিয়ে আজ আলোচনা করব। তো তোমরা এক নজরে এই প্রশ্নগুলো দেখে নেবে। এখান থেকে পাঁচ মার্কসের শুধুমাত্র দুটো প্রশ্নই রেখেছি, যে দুটো প্রশ্ন তোমাদের এক্সামে আসার সম্ভাবনা খুব প্রবল। তো চলো দেখে নাও সেই প্রশ্নগুলিকে। প্রথম প্রশ্ন এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল কোথায় এলো? তাদের মানুষ ধরার দল বলার কারণ কি? এটা একযুক্ত দিয়ে ভাঙা হয়েছে। তো উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আফ্রিকা কবিতায় মানুষ ধরার দল বলতে কবি ইউরোপের নৃশংস ও নির্দয় সাম্রাজ্যবাদী শাসকদের বুঝিয়েছেন। তাদের আফ্রিকায় আসার কথা বলা হয়েছে। প্রাকৃতিকভাবে দুর্গম আফ্রিকা দীর্ঘ সময় জুড়ে ইউরোপের শক্তিসমূহের নজরের বাইরে ছিল, কিন্তু ঊনবিংশ শতকে ইউরোপীয়রা আফ্রিকার উপনিবেশ স্থাপন শুরু করে এবং এই শতকের শেষে প্রায় পুরো আফ্রিকা ইউরোপের বিভিন্ন দেশে উপনিবেশে পরিণত হয়। ইউরোপের সাম্রাজ্যবাদী দেশগুলি ক্রমশ নজর পড়ে আফ্রিকার প্রাকৃতিক এবং মানব সম্পদের উপর। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ, অর্থাৎ অরণ্যের প্রাকৃতিক দুর্গমতায় লুকায়িত ছিল আফ্রিকার মানব রূপ এবং খনিজ সম্পদ। কিন্তু ক্রমশ সেই মানব সম্পদ এবং খনিজ সম্পদের উপর নজর পড়ে সাম্রাজ্যবাদী ইউরোপীয় দেশগুলির। এলো মানুষ ধরার দল নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা লোহার হাত করে নিয়ে সেখানে উপস্থিত হয় এবং আফ্রিকার সহজ সরল মানুষগুলিকে নিজেদের স্বার্থে কৃতদাসে পরিণত করে। তাই যুগ সচেতন কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এলো মানুষ ধরার দল। তো এরপর দুয়ের দাগের প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। সভ্যতার শেষ পূর্ণ বাণীটি কি? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত। সৃষ্টির সূচনা পর্বে আফ্রিকা বাকি বিশ্বের থেকে বিচ্ছিন্ন, ঘেরা ছিল অরণ্যের অন্ধকারে, কিন্তু তথাকথিত সভ্য সমাজের নজর পড়ে সম্পদে ভরা সে আফ্রিকার উপর। তারা আফ্রিকার প্রাকৃতিক সম্পদকে নিজেদের মতো করে নিজেদের সুবিধার্থে ব্যবহার করতে থাকে, বন্যপ্রাণী ধ্বংস করে আর নিরপরাধ মানুষদের হত্যা অথবা দাসে পরিণত করে। দীর্ঘকাল ধরে সাম্রাজ্যবাদী শক্তিগুলি দ্বারা আফ্রিকা শোষিত ও নির্যাতিত হতে থাকে। আফ্রিকার মাটি তার সন্তানদের রক্ত, ঘাম ও কান্নায় সিক্ত হয়। এই ভয়াবহ অন্যায়ের প্রায়শ্চিত্ত হিসেবে মানবতাবাদী কবি সভ্য জগৎকে আফ্রিকার কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন।
এরপর তিনের দাগের প্রশ্ন, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কেন আহ্বান করা হয়েছে? উত্তর, আফ্রিকা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তরের কবিকে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে অপমানিত আফ্রিকার দ্বারে এসে দাঁড়াতে বলেছেন। তথাকথিত সভ্য ইউরোপীয় দেশগুলির দ্বারা আফ্রিকার শোষিত, লাঞ্ছিত, নিপীড়িত এবং অত্যাচারের শিকার হয়েছে। সাধারণ মানুষের রক্তে, অশ্রুতে, ঘামে আফ্রিকার মাটি সিক্ত হয়ে উঠেছে। তাই কবি এই পরিস্থিতিতে শুভ বুদ্ধিসম্পন্ন মানুষদের এই বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ হয়ে উঠতে বলে। তাদের প্রতিনিধি স্বরূপ যুগান্তরের কবিদের এই আহ্বান আফ্রিকার কাছে ক্ষমা প্রার্থনার জন্য, হিংস্র প্রলাপের মধ্যে সে হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। এই ছিল তিন মার্কসের প্রশ্ন উত্তরের আলোচনা। এরপর পাঁচ মার্কসের প্রশ্ন উত্তরের আলোচনা পর্বে চলে যাব। দেখো, প্রথম প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, প্রস্তুতিত উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতার পঙ্ক্তিটিতে অপমানিত আফ্রিকা প্রতি কবির এই মন্তব্য। এখানে তোমার বলতে কবি আফ্রিকা মহাদেশকেই বুঝিয়েছেন। কবিতার লেখনের মাধ্যমে প্রতিটি পংক্তিতে নিপুণভাবে তুলে ধরেছেন ইউরোপীয় শক্তির দ্বারা কিভাবে আফ্রিকা শোষিত, অত্যাচারিত, নিপীড়িত ও বঞ্চিত হয়েছে এই কাহিনী। অন্ধকারে ঘেরা দুর্গম আফ্রিকা দীর্ঘদিন ধরে লুকায়িত ছিল সভ্য সমাজের লোলুপ দৃষ্টি থেকে। কিন্তু উনিশ শতকে ইউরোপীয়রা আফ্রিকায় নিজেদের ঔপনিবেশ স্থাপন করে। আফ্রিকার অফুরন্ত প্রাকৃতিক সম্পদ সম্পদের লোভে তারা শুরু করে অমানবিক শোষণ ও নিপীড়ন। তাই কবির লেখনীতে স্পষ্ট ফুটে ওঠে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। ইউরোপীয়রা আফ্রিকার সহজ সরল মানুষদের বন্দী করে লোহার হাতকড়ি পরিয়ে তাদের ক্রীতদাসে পরিণত করে। তাদের লোভ এবং লালসা সূর্যহারা আফ্রিকার গভীর অরণ্যের চেয়েও ভয়ঙ্কর ছিল। এই অমানবিক অত্যাচারের শিকার হয়ে সহজ সরল মানুষের চোখের জল, রক্ত এবং ঘামে পঙ্কিল হয়ে ওঠে আফ্রিকার ধুলিময় মাটি। কিছু কলঙ্কিত ইতিহাস যেভাবে ইতিহাসের পাতায় চিরচিহ্ন এঁকে দেয়, ঠিক সেভাবেই দস্যুর পায়ের কাঁটা মারা জুতো আফ্রিকার বুকে এক কলঙ্কিত ইতিহাসের রচনা করে গেল। এরপর দুই দাগের প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। উত্তর, ছায়াবৃতা শব্দটির আক্ষরিক অর্থ ছায়া দ্বারা আবৃত। দুর্গম অরণ্যে ঘেরা আফ্রিকা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ছিল, ফলে আধুনিক সভ্যতার জ্ঞানের আলো সেখানে পৌঁছাতে পারেনি। অপরদিকে আফ্রিকা দুর্ভেদ্য গাছপালায় ঢাকার কারণে সেখানে সূর্যের আলো প্রবেশ করতো না, তাই আফ্রিকা ছিল অন্ধকার।
সৃষ্টির সূচনা পর্ব থেকেই দুর্গমতার কারণে আফ্রিকা ছিল বাকি বিশ্বের থেকে অজানা, রহস্যময় অরণ্যের মতোই অন্ধকারে ঢাকা, বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। অর্থাৎ বন জঙ্গল এতটাই ঘন ছিল যে সেখানে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতো না। সৃষ্টির আদিতে প্রাকৃতি নিজের ইচ্ছায় আফ্রিকাকে গড়ে তুলেছিল এক সম্পদ সমৃদ্ধ মহাদেশ হিসেবে। দীর্ঘকাল এটি সভ্য বিশ্বের কাছে অজানা ছিল, কিন্তু আফ্রিকার উপর নজর পড়ে ইউরোপীয় শক্তি সমৃদ্ধশালী দেশগুলির। ধীরে ধীরে আফ্রিকা হয়ে ওঠে ক্রীতদাস সরবরাহের প্রধান ক্ষেত্র। আফ্রিকার সহজ সরল মানুষগুলিকে লোহার হাতকড়ি পরিয়ে তারা তাদের ক্রীতদাসে পরিণত করে, এমনকি প্রাকৃতিক কোলে থাকা অফুরন্ত সম্পদকেও লুট করে। আফ্রিকাবাসীদের রক্তে অশ্রুতে ধুলিময় পথ হয়ে ওঠে পঙ্কিল। এভাবেই রচিত হয় এক অপমানিত ইতিহাস। যুগ সচেতন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাই সভ্য সমাজকে এই দুর্দশার সময় আফ্রিকার পাশে দাঁড়াতে বলেছেন। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে। এবং সভ্য সমাজের প্রতিনিধি স্বরূপ যুগান্তরের কবি তিনি ক্ষমা চাইতে বলেছেন, বলো ক্ষমা করো। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্বের আলোচনা। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে এটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং নিজেদের পড়াশোনাটাকে জারি রেখো।